Welcome to my Jannatul's Cooking Fusion page থেকে আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো ডাল খাস্তা পুরি। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু বিকেলে কিংবা সন্ধ্যার নাস্তার জন্য এই পুরিটা কিন্তু আমরা তৈরি করে নিতে পারি কম খরচে। তো এখানে আমি পরিমাণ মতো মুসুরের ডাল ধুয়ে পানি জড়িয়ে এখন রান্না করে নেব। এক চিমটি হলুদ, লবণ, এখানে রাঁধুনি গরম মশলা দিলাম আমি, চাইলে আপনারা ধনিয়া অথবা জিরা গুঁড়া দিতে পারেন। এখন দেখেন 3-4 মিনিট রান্না করে নিলাম। এখন একটু ডালটা ফোড়ন দিয়ে দিব। চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়ে ব্রাউন কালার হয়ে আসলে ডাল দিয়ে দিব। দিয়ে নেড়ে ছেড়ে একটু চাট মশলা দিয়ে দিব। চাট মশলাটা কিন্তু যে কোনো মুদি শপে পাওয়া যায়, আর না থাকলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, জাল কম বেশি বাড়িয়ে দিতে পারেন। লবণ দিয়ে নামিয়ে নেব। চাইলে কিন্তু ধনিয়া পাতা দিতে পারেন, আমি কিন্তু ধনিয়া পাতা পরে দিব। এখন আটা বা ময়দা দিয়ে আমি সফট do তৈরি করে নেব। এখানে আমি আটাই দিলাম, এখনকার আটা কিন্তু ময়দার চাইতে কম না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, স্বাদ মতো একটু চিনি দিলাম। সয়াবিন তেল দিয়ে শুকনো উপকরণ একসাথে মিক্স করে নেব। এরপরে নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে সফট একটি ডো তৈরি করে নেব। দেখেন কতটা সফট হয়েছে। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু ভিজা তাওয়াল দিয়ে রেখে দিতে পারেন। দেখেন কতটা সফট হয়েছে। এখন কিন্তু বলের আকারে গোল গোল শেপ বানিয়ে লিচি তৈরি করে নিব। পুরির জন্য তৈরি করে নিলাম। এখানে আমি ধনিয়া পাতা অ্যাড করলাম। ধনিয়া পাতাটা চুলার উপরে থাকতে দিই নাই, এখন দিলে কিন্তু ফ্লেভারটা ভালো লাগবে খেতে। এভাবে হাত দিয়ে চেপে চেপে পুরি তৈরি করে নেব। আঙ্গুল দিয়ে ভালো করে কিন্তু মুখটা ছিল করে দিতে হবে। দেখেন এভাবে গোল শেপে পুরটা দিয়ে লিচি তৈরি করে নিলাম। এখন বেলনি দিয়ে আলতো হাতে বেলে নিব।
এই রেসিপিটি কিন্তু খুবই সহজ একটি রেসিপি।
বিকেল অথবা সন্ধ্যার নাস্তার জন্য কম খরচে কিন্তু তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিব
পরিমাণ মতো সয়াবিন তেলটা ভালো করে গরম হয়ে আসলে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু পুরিগুলো ভাজতে হবে। ডুবো তেলে ভাজতে হবে পুরিগুলো। দেখেন কতটা ফুলকো হয়েছে। এখন ব্রাউন কালার করে কিন্তু ভেজে নিব। রেসিপিটি আশা করি সকলের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এই ছোট পেজটিতে লাইক ফলো দিয়ে রাখবেন। এখন তেল জড়িয়ে একে একে নামিয়ে নেব। এখন একটি পুরি কেটে দেখাবো কতটা ক্রিস্পি এবং খাস্তা হয়েছে। দেখেন পুরিটা সস কিংবা সালাতের সাথে গরম গরম পরিবেশন করতে পারেন। সবাইকে আল্লাহ হাফেজ।